রাজনীতি, ডাক্তার রাজনীতির প্রবলেমটা হলো আমরা স্টুডেন্ট পলিটিক্সের পরে ডাক্তার হওয়ার পরে আমরা চলে এসেছি প্রফেশনাল পলিটিক্সে। এটাতে একটা সমস্যা হয়, যেটা হয় আমরা ওই যে যুব দল, অমুক দল, তমুক দল, এগুলিতে আমরা মূল দল ইয়ের সংগঠনগুলিতে আমাদের ইয়েটা ওইভাবে পদ নিয়ে আমরা থাকতে পারি না, পদ নিয়ে থাকতে পারি না। কারণ আলটিমেটলি ওই যে যেমন সরকারি চাকরির পরে তো আমার পদ নেওয়া, কিন্তু ঢাকা ভার্সিটিতে বা ঢাকা শহরের যত ইয়ে আছে সবাই তো অবশ্যই আমাদের বন্ধু বান্ধব, আমাদের সার্কেলের লোকজনই এখন বিভিন্ন বিএনপির অঙ্গ সংগঠনগুলির প্রেসিডেন্ট সেক্রেটারি, এবং যারা বিএনপির এখন নেতৃত্ব দিতেছেন সিনিয়ররা বাদে, এখন খায়ের ভাই, এনি ভাই, খোকন ভাই, যাদেরকে বলি হাবিবুন নবী সোহেল, ওনারা সারা জীবন একসাথে থাকছেন। এবং সবচেয়ে বড় জিনিস, ঢাকা ভার্সিটি যে কোনো গ্যাঞ্জাম হোক, যে কোনো ইয়া হোক, হল বন্ধ হয়ে যেত, সবার আশ্রয়স্থল ছিল ঢাকা মেডিকেল। আপনারা জানেন যে আশুগঞ্জ সরাইল যদিও সব দিক দিয়ে উন্নত, কিন্তু বিভিন্ন কারণে প্রশাসনের নেক নজরে ছিল না। এই ব্যাপারে আমরা প্রশাসনকে উদ্বুদ্ধ করে বেড়িবাঁধ থেকে আরম্ভ করে রাস্তাঘাটের উন্নয়ন প্লাস শিক্ষার যে উন্নতি, শিক্ষার উন্নতি তো আছেই আমাদের, তাও এটারে কতটুকু আরও কোন উন্নত করা যায়। Private university, private medical college হয়েছে, কিন্তু সরকারিভাবেও আমি মনে করি মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয় হওয়া উচিত। এমনকি এমনকি বিভিন্ন রেল স্টেশনটা আমি বলি যে ঢাকা সিলেট, ঢাকা চিটাগাং রেলওয়ের পুরাটাই প্যাসেঞ্জার নিয়ন্ত্রণ করে ব্রাহ্মণবাড়িয়ার প্যাসেঞ্জাররা, ল্যাব এবং আশুগঞ্জ। তো আশুগঞ্জে এবং সরাইলের লোকজনই তো আমরা বেশিরভাগ ব্রাহ্মণবাড়িয়া শহর কেন্দ্রিক এবং আশুগঞ্জ কেন্দ্রিক। আমাদের রেভিনিউর মাধ্যমে আসলে রেল চলছে। তো সেই রেলের যাতে আমাদের আশুগঞ্জে প্রত্যেকটা রেলের স্টপেজ থাকে, সেটার ব্যাপারেও আমাদের জোর প্রচারণা চালাতে হবে এবং এটা আমরা অবশ্যই ব্যবস্থা করব। আমার বাপ চাচারা যেভাবে এই এলাকার মানুষের জন্য সেবা করে গিয়েছেন, আমিও সেভাবে এগিয়ে যেতে চাই। ইতিমধ্যে আপনারা জানেন যে আমি ঢাকা মেডিকেল কলেজের ছাত্র জীবন থেকেই ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম, পরবর্তীতে ডাক্তার রাজনীতিতে জড়িত। আমি ছাত্রদল ঢাকা মেডিকেল কলেজের সভাপতি ছিলাম, পরবর্তীতে ড্যাব ঢাকা মেডিকেল কলেজের জেনারেল সেক্রেটারি হই, এর পরবর্তীতে চাকরি ছাড়াতে বাধ্য হই আওয়ামী লীগের আমলে। তারপরও কিন্তু আমরা দলীয় প্রচার প্রচারণায় সবসময় চালিয়ে যাচ্ছি। এরই ধারাবাহিকতায় তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা মাঠে আছি। সবার সহযোগিতায় আমরা চাই বিএনপি আবার সরকার গঠন করুক।